হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Welcome welcome back to my channel. আমি সুমিত্রা, তোমাদের জন্য নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, আজ ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ আজ বৃহস্পতিবার, অনেক কাজ আছে। তো সকাল থেকে এই যে ঘুম থেকে উঠে তোমাদের ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করছি সকলেরই ভালো লাগবে। তো আমি উঠে পড়েছি, ছেলে এখনও ঘুমোচ্ছে, ওকে ডাকছি আর ওঠেই না, ও উঠতেই চায় না চট করে। তো এদিকে দেখো ঘুমিয়ে আছে। তো তারপর আমি ব্রাশ ফ্রাশ করে ঘর দুয়ার পরিষ্কার করে চলে এসেছি একটু জামা কাপড় ধুতে। তো ওই বাসি জামা কাপড়গুলো একটু ধুয়ে নেব, ধুয়ে তারপরে চা খেয়ে নেব। তো সেগুলোই এখন এই যে একটা একটা করে ভিজিয়ে নিচ্ছি সার্ফ জলে। তো বৃহস্পতিবারে জানো তো তোমাদের সবারই অনেক কাজ থাকে ঘরের, কারণ ঠাকুরকে দেওয়া বৃহস্পতিবার দিন একটু দেরি হয় ঠাকুরকে দিতে, বেশ ঘটফট নতুন করে ইয়ে করতে পারতে হয়, তো সেই কারণে দেরি হয়। আমি এগুলো বেশ ধুয়ে এখন মেলে দেবো। ফটাফট করে সব ভিজিয়ে নিচ্ছি, এগুলো ভিজিয়ে তারপরে শুকো দেবো। আর আকাশটা একটু আজকে সকাল থেকে দেখছি একটু মেঘলা মেঘলা, এখন রোদ্দুরটা সেরকম উঠেও নি। এখন জানি না বেলাতে কী হবে, রাতে তো একটু বৃষ্টি পড়ছিল জিরি জিরি বেশ। তো আমি সকালে বসে এখন চা খাবো ঘরে গিয়ে। তো ওর বাবা তো বাড়ি নেই, সকালবেলায় বেরিয়ে গেছে কাজে, নাহলে তো থাকলে সকালে সেও চা খায়। ও বাইরে থেকে চা খেয়ে নেয়, ও চলে গেছে ভোরবেলাতেই কাজে। আগে জামা কাপড়গুলো ধুয়ে দিই, কারণ যদি না শুকোয় তাহলে আবার তো সেই রেখেই দিতে হয়, ভিজে জামা কাপড় রেখে দিতে হয়।
তো তারপরে দেখো আমি চা নিয়ে চলে এসেছি ঘরে, চা খাবো এবার। চাটা কড়াই ছিল, যা বানিয়েছিল ও খেয়েছে আর আমার জন্য রেখে দিয়েছে। তো এখন এই যে চা খেতে বসে পড়েছি, চা খেয়ে ছেলের টিফিন করব, কেননা বৃহস্পতিবার ওর পরীক্ষাও আছে আজকে, ক্লাস টেস্ট, ওই টেস্ট পরীক্ষা বলে তো ও স্কুলেও যেতে হবে ওকে। তো টিফিন বানিয়ে নেবো এবার ওর জন্য। তো দেখো তরকারিগুলো আগে, এই সবজিগুলো আমি কেটে নিয়েছি। তো এটাকে আগে বেশ করে একটু তরকারিটা মানে মাখা মাখা টাইপের করে নেবো। তো আর কি করব তার সাথে দেখো, আর এই রুটিগুলো দিয়ে ওই তরকারিটা ইয়ে করে বেশ স্যান্ডউইচের মতো বানিয়ে নেবো ওর জন্য। ও খাবে, প্লাস আমরাও সবাই খেতে পারবো, সকালে টিফিনে আমাদের সবার হয়ে যাবে। তো সেগুলোই এখন বানাবো আমি। আর তার সাথে আছে সজের প্যাকেট, দেখো সজ না দিলে ভালো লাগবে না। তারপরে এই যে টিফিন তো রেডি হয়ে গেছে আমাদের। তো এবার টিফিন খেয়ে নেবে, ছেলেও খাবে, আমরাও খেয়ে নেব। তারপর ছেলে স্কুলে যাবে। তো ওই যে রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য, পুরোপুরি রেডি। তো তারপরে আমি দেখো স্নান করে চলে এসেছি। তো স্নান করা হয়ে গেছে আমার। তো ও চলে যাওয়ার পরে আমি স্নান করতে চলে গেলাম। তো এখন ঠাকুর ঘরে যাব, এবার পুজো দেবো ঠাকুরকে। তো আজ বৃহস্পতিবার বলে দেখো সব কিছু মোটামুটি এখানে রেডি করে নিয়েছি এবার। তো বসে পড়েছি সব জোগাড় করে ঠাকুরকে এবার বসিয়ে দেবো স্নান করিয়ে। মা লক্ষ্মীকে বসাবো বেশ সুন্দর করে স্নান করিয়ে রেডি করিয়ে বসিয়ে দেবো। তো সেগুলোই আমি রেডি করছি এখন। তারপর এগুলোতে সব মানে ঘটে বেশ আমসরা এগুলো সব সিঁদুর লাগাতে হবে, তো সেগুলো সব প্রস্তুতি করে নিয়ে আমি আগে তারপর ঠাকুরকে দিয়ে দেবো। তো সেগুলোই জোগাড় করে নিচ্ছি সব একে একে। তো এই যে ঠাকুরকে দেওয়া হয়ে গেছে খেতে, মোটামুটি পুজো হয়ে গেছে আমার, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। তো বৃহস্পতিবার বলে একটু দেরি হয় তো পুজো দিতে, আজ সেরকমই দেরি হলো, ঘট বসাতে হয় না সেই জন্য। তো তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি। এই যে দেখো মাছ এনেছে, আর এদিকে সবজিগুলো কাটা হয়ে গেছে, আর এদিকে চিংড়ি মাছ এনেছে, আর আমাদের এখানে দেখো শাপলা। তো এগুলো সব মা জোগাড় করে দিয়েছে। ব্যাস আমি এবার বসিয়ে দেবো রান্না। তো দেখতে থাকো পুরো ভিডিওটা তোমরা। আর এইটা হচ্ছে তরকারিতে দেবো, এই বড়িগুলো বেশ ভেজে নিয়েছি একটু। এই যে তরকারিটা চিংড়ি মাছ দিয়ে হবে।
তো হয়ে গেছে রান্না আমাদের, মোটামুটি সব কিছুই রান্না হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করব। তো এই যে সবজির তরকারি চিংড়ি মাছ দিয়ে আর ভাত হয়েছে, আর এদিকে মাছটা করেছি আর শাপলাটা ভাজা করেছি। তো রান্না হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো আমরা। তারপরে দেখো সব কাজ বাজ সেরে এই যে বসে পড়েছি একটু আলতা পরতে লক্ষ্মী বউয়ের মতো। তো আজ বৃহস্পতিবার তোমরা তো জানো, সেই কারণে ভাবলাম তাহলে একটু আলতা পরে নিই। লক্ষ্মী মন্ত্র বউ হতে পেরেছি কিনা তবে জানি না, তো চেষ্টা করছি পজিটিভ রাখা সব কিছুই। তো তোমরা বন্ধুরা পুরো ভিডিওটা যারা দেখছো অবশ্যই একটু কমেন্ট করো আর সাবস্ক্রাইবার করে পাশে থেকো। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। তো টাটা, বাই বাই।